রাকাত তারাবি, আট রাকাত তারাবি, বিশ রাকাত তাহাজ্জুদ, আট রাকাত তাহাজ্জুদ, বিশ রাকাত কিয়ামুল লাইল, আট রাকাত কিয়ামুল লাইল। তবে বিশ রাকাতের হাদিস জাল।
সমস্যা নাই। বিশ রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না।
ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে বিশ রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও বিশ রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও বিশ রাকাত হয়। তো যেহেতু এটা এবাদতের মাস, যত বেশি এবাদত করা যায় ততই ভালো। সাহাবারা বিশ রাকাত করেছেন, সাহাবারা তো আহ, আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। এবং মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও বিশ রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ রাকাত হওয়াটাই ভালো।
নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? অনেকেই বলে থাকেন যে সহিহ বুখারীতে নাকি আট রাকাতের পক্ষে দলিল রয়েছে, এ বিষয়ে বিস্তারিত বললে খুশি হব।
যারা এই কথা বলছে তারা সহি হাদিসের অপব্যাখ্যা করছে। সহি বুখারীতে যে হাদিস এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ও রমজান ছাড়া কখনোই আট রাকাতের বেশি পড়তেন না, ওইতের এগারো রাকাত পড়তেন। তার প্রথম জবাব হচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিসটি বলেছেন তার একটা ব্যাখ্যা আছে, সেটা হলো যে রমজান ও রমজান ছাড়া কখনোই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ এই আট রাকাতের বেশি পড়তেন না, এটা একটা উদ্দেশ্য। কিন্তু তাহাজ্জুদ আর তারাবি এক নয়। তার কারণ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তাহাজ্জুদ তো একা পড়তেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কয়েকদিন তারাবির নামাজ জামাতে পড়েছেন, যা সহি সনদে প্রমাণিত আছে। সাহাবা কেরাম ভিড় করার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে একা একই তারাবি পড়েছেন। তার কারণ যে প্রতিদিন যদি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে তারাবি পড়েন, হতে পারে এটা আল্লাহ উম্মতের জন্য ফরজ করে দিবেন, এই ভয়তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা তারাবিহের নামাজ পড়েছেন। কিন্তু তারাবি আর তাহাজ্জুদ এক নয়। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এবং অসংখ্য হাদিসের কিতাবে স্পষ্টভাবে সাব্যস্ত আছে যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন। এবং পরবর্তীতে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মসজিদ নববীতে বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়িয়েছেন। সে সময় হযরত ওমরের উপস্থিতিতে প্রচুর পরিমাণ আনসার এবং মুহাজির সাহাবীগণ উপস্থিত ছিলেন। তারা কেউ হযরত ওমরের এই কাজের বিরোধিতা করেননি। তাহলে যদি তারাবি আট রাকাতই হতো, তাহলে কি লামাযহাবিরা বলতে চায় হযরত ওমর বেদাত করেছেন? খোলাফায়ে রাশিদিনের কারো দ্বারা তো কোনো বেদাত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, খায়রুল কুরুনি করনি থুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম থুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সর্বশ্রেষ্ঠ সময় আমার সময় নবুয়তের যুগ, পরবর্তীতে তারপর শ্রেষ্ঠ জমানা সাহাবা একরামের, তারপর তাবিনগণের। আর হযরত ওমর সাধারণ কোনো সাহাবী ছিলেন না, খোলাফায়ে রাশিদিনের একজন ছিলেন। উনি যে কাজটি করেছেন তখন সমস্ত সাহাবীগণ ওনার কাজে সমর্থন দিয়েছেন। অতএব বিশ রাকাত তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা জামাতের সাথে পড়া এবং ইজমায়ে সাহাবা দিয়ে সাব্যস্ত। ইজমায়ে সাহাবা এমন একটা ইজমা, ইজমায়ে সাহাবাকে যে এনকার করে তাকে মুসলমান বলা যায় না, সে কাফের বলে বিবেচিত হয়। অতএব বিশ রাকাত তারাবির নামাজ আর আট রাকাত তাহাজ্জুদ এক নয়। বিশ রাকাত তারাবি স্বতন্ত্র বিশ রাকাত, এবং এই ক্ষেত্রে অসংখ্য সহিহ হাদিস আছে। আমরা দার্সে বুখারীর কোনো একদিন সেই বুখারীর সে হাদিসটিকে সামনে রেখে বিস্তারিত আলোচনা জাতির সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। কিন্তু তারাবি আর তাহাজ্জুদ এক নয়, এটা লামাযহাবিদের তৈরি একটি চরম বিভ্রান্তি। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যেই বিশ রাকাত তারাবি চালু হয়েছে, এটার বিরোধিতাকারী পথভ্রষ্ট গোমরা ছাড়া তো আর কেউ হতেই পারে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত রীতিনীতি মানা তোমাদের জন্য যেমন জরুরি, আমার খোলাফায়ে রাশিদিনের রীতিনীতি ও সুন্নত মানা তোমাদের জন্য সেই রকম জরুরি এবং আবশ্যক। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কাজ করেছেন, বিশ রাকাত তারাবি জামাতে চালু করেছেন, হযরত আলী ও খোলাফায়ে রাশিদিনের একজন, তিনি উপস্থিত ছিলেন, অসংখ্য আনসার সাহাবী উপস্থিত ছিলেন, মুহাজির সাহাবী উপস্থিত ছিলেন। তারা সবাই বিশ রাকাত তারাবিকে সুন্নত বলে যেখানে স্বীকৃতি দিলেন, সেখানেই তথাকথিত লামাযহাবি শিকিয়াদলি পাশিকা বাটকারার ভাইরা কি বলল তা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই।
আজকে আলোচনা করব তারাবির নামাজের রাকাত সংখ্যা নিয়ে। জনৈক ভাই জানতে চেয়েছেন, মুয়াত্তায়ে মালিক শরীফের মধ্যে হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে আট রাকাত তারাবির হাদিস রয়েছে, আমরা সেই হাদিসের উপর আমল করি না কেন? এই কেন প্রশ্নের উত্তর জানার জন্য প্রথমে আপনাদেরকে মুয়াত্তায়ে মালিক শরীফের হাদিস সম্পর্কে জানতে হবে। এজন্য আপনারা সবাই মুয়াত্তায়ে মালিক শরীফের এই সম্পূর্ণ হাদিসটা লক্ষ্য করুন। হাদিসের সনদ এবং মতন সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। মূল মতনটা হলো এইভাবে: আনিস সাইব ইবনে ইয়াজিদা আন্নাহু ক্বাল আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারিয়া আইয়াকুমা লিন-নাস বিইহদা আশারা রাকাতান। অর্থাৎ সাহাবী হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দুইজন সাহাবী হযরতে উবাই ইবনু কাব এবং তামিম আদ-দারি এই দুইজনকে লোকজনদেরকে নিয়ে এগারো রাকাত নামাজ পড়ার আদেশ দিলেন। এই হিসাব অনুযায়ী বোঝা যাচ্ছে তিন রাকাত বেতের আর বাকি আট রাকাত হলো তারাবি। এই জন্য আট রাকাত তারাবি পড়া উচিত। এটা বিস্তারিত বোঝার জন্য আপনারা একটু ভালো করে খেয়াল করুন। এই হাদিসটা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে যিনি বর্ণনা করেছেন, অর্থাৎ এগারো রাকাতের হাদিস ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে যিনি বর্ণনা করেছেন তিনার নাম হলো মুহাম্মদ ইবনে ইউসুফ। আপনারা এই নামটা একটু খেয়াল রাখবেন। মুহাম্মদ ইবনে ইউসুফ এগারো রাকাতের কথাটা ইমাম মালিকের কাছে বর্ণনা করেছেন।
এবার আমি আপনাদেরকে আরেকটা রেওয়ায়াত দেখাবো, সেখানে এই একই রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ তেরো রাকাতের কথা বলেছেন। একই হাদিস, একই ঘটনা, একই বিষয়, একই বর্ণনাকারী, কিন্তু এখানে বলেছে এগারো, কিন্তু আরেক জায়গায় বলেছে তেরো। যেমন হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর চতুর্থ খণ্ডে দুইশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারি শরহে বুখারী ওই কিতাবের এগারোতম খণ্ডের একশো সাতাশ পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সম্পূর্ণ হাদিসটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এইভাবে উল্লেখ রয়েছে। ওয়া আখরাজা মুহাম্মদ ইবনে নাসর ফি কিয়ামিল লাইল হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ইসহাক হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইউসুফ আন জাদ্দিহি সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কুন্না নুসাল্লি জামানা উমারা ফি রামাদানা সালাসা আশারা রাকাতান। দেখুন, একই বর্ণনাকারী এই মুহাম্মদ ইবনে ইউসুফ ইমাম মুহাম্মদ ইবনে নসর রহমাতুল্লাহ আলাইহির কাছে তেরো রাকাতের কথা বর্ণনা করলেন, কিন্তু ইমাম মালিকের কাছে বলেছেন এগারো রাকাতের কথা, ইমাম মুহাম্মদ ইবনে নসরের কাছে বলেছে তেরো রাকাতের কথা। এবার আমি আপনাদেরকে আরেকটা রেওয়ায়াত দেখাবো, সেই একই বর্ণনাকারী মুহাম্মদ ইবনে ইউসুফ একই বিষয়ে একই হাদিস একুশ রাকাতের কথা বলেছেন। আপনারা লক্ষ্য করুন, মুসান্নাফু আব্দুর রাজ্জাক, যেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদের লেখা কিতাব, ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা বর্ণনা করেছেন। স্ক্রিনে আপনাদেরকে সম্পূর্ণ হাদিসটা দেখানো হচ্ছে। ওবিহি ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আন দাউদ ইবনে কাইস ওয়া গায়রিহি আন মুহাম্মদ ইবনে ইউসুফ আন সাইব ইবনে ইয়াজিদ আন্না উমারা জামাআ আন-নাসা ফি Ramadan আলা উবাই ইবনে কাব ওয়া আলা তামিম আদ-দারি আলা ইহদা ওয়া ইশরিনা রাকাতান। দেখুন, একই বর্ণনাকারী মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে দাউদ ইবনে কাইস ইমাম আব্দুর রাজ্জাকের কাছে একুশ রাকাতের কথা বর্ণনা করেছে। মুহাম্মদ ইবনে ইউসুফ ইমাম মালিকের কাছে বলেছেন এগারো রাকাতের কথা, কিন্তু ইমাম মুহাম্মদ ইবনে নসরের কাছে বলেছে তেরো রাকাতের কথা। এই মুহাম্মদ ইবনে ইউসুফ থেকেই ইমাম আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাই একুশ রাকাতের কথা বর্ণনা করেছেন। একজন বর্ণনাকারী একই বিষয়ে তিন রকম বর্ণনা করেছেন। বলুন, এই ধরনের রেওয়ায়াত আপনারা গ্রহণ করবেন কিনা? উসুলে হাদিসের দৃষ্টিতে এই ধরনের হাদিসকে বলা হয় মুজতারিব হাদিস। আর মূলনীতি হলো আল মুজতারিবু লাইসা বিহুজ্জাতিন, এই ধরনের বিচ্ছিন্ন রেওয়ায়াত শরীয়তের দৃষ্টিতে দলিল হয় না। এই জন্য পূর্বসূরি আইম্মাই কারাম মুহাদ্দিসিনে কারাম এই রেওয়ায়াতটাকে দলিল হিসেবে গ্রহণ করেনি, বরং সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বিশুদ্ধ সনদে, নির্ভেজাল সনদে বিশ রাকাত তারাবির যে হাদিসটা বর্ণিত সেটার উপরে পূর্বযুগের সমস্ত আইম্মাই কারাম আমল করেছেন, সেটাকেই সহিহ হিসেবে গ্রহণ করেছেন। যেমন হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাই তদীয় আল ইস্তেসকার কিতাবের মধ্যে এইভাবে উল্লেখ করেছেন, ওয়াহুয়া কাউলু জমহুরিল উলামাই ওয়া বিহি ক্বালা আল কুফিয়ুনা ওয়াশ শাফিঈ ওয়া আকসারুল ফুকাহাই ওয়া হুয়া সাহিহ আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফিন মিনাস সাহাবা। অর্থাৎ পৃথিবীর অধিকাংশ আইম্মাই কারাম, হানাফি হোক শাফিঈ হোক, ফুকাহায়ে কেরামদের অধিকাংশই বিশ রাকাত তারাবির বিষয়টাকে গ্রহণ করেছেন। তিনি এখানে স্পষ্ট লিখেছেন ওয়া হুয়া সাহিহ, আর এটাই হলো বিশুদ্ধ, আন উবাই ইবনে কাবিন মিন গায়রি খিলাফিন মিনাস সাহাবা, সাহাবীদের মধ্যে হতে কোন ধরনের খেলাফ ব্যতীত, কোন ধরনের মতানৈক্য ছাড়া আল্লাহর রসুলের সাহাবারা বিশ রাকাত তারাবি পড়েছেন, এটাই হলো সহিহ। এজন্য ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরা মেরকাতের মধ্যে এক হাজার তিনশো তিন নং হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি এইভাবে লিখেছেন, আজমা আস-সাহাবাতু আলা আন্না তারাবিহা ইশরুনা রাকাতান, অর্থাৎ আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছে, নিশ্চয়ই তারাবির নামাজ হলো বিশ রাকাত। অতএব আল্লাহর রসুলের সাহাবীরা যেহেতু কোন ধরনের মতানৈক্য ছাড়া ঐক্যমত হয়ে বিশ রাকাত তারাবির বিষয়টা গ্রহণ করেছেন এবং আমল করেছেন, আমরাও সাহাবীদেরকে অনুসরণ করে মাহে Ramadan শরীফে বিশ রাকাত তারাবি পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে বেঁচে থেকে সহিভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।